বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration-এ স্বাগতম। আজ আমি আপনাদের একটি বিশেষ প্রতিকার বলতে যাচ্ছি। এই প্রতিকার আপনাকে আপনার যে কোনো ইচ্ছা পূরণ করতে সাহায্য করতে পারে। রাতে ঘুমানোর সময় এটি করতে হবে। আপনি দেখতে পাবেন যে এই সাধনার প্রভাব এত দ্রুত হবে যে আপনাকে সম্ভবত সকালের জন্য অপেক্ষা করতে হবে না। প্রথমে ঘুমাতে যাওয়ার সময় আপনার মনের ইচ্ছা ঈশ্বরের কাছে এগারো বার বলুন। এই ইচ্ছা যা কিছু হতে পারে, তা যেমন সম্পদ, সাফল্য, স্বাস্থ্য বা যে কোনো আধ্যাত্মিক ইচ্ছা। আপনার হৃদয় থেকে এই ইচ্ছা ঈশ্বরের কাছে পৌঁছে দিন। তবে মনে রাখবেন, আপনি এটি কেবল আপনার মনে মনে বলবেন। তারপর আপনাকে যে ঈশ্বরে বিশ্বাস করেন সেই ঈশ্বরের নাম জপ করতে হবে। অনেকে নাম না জপ করেই ঘুমাতে যায়, কিন্তু এখানে ঈশ্বরের নাম জপ করতে করতে ঘুমাতে হয়। আপনি মনে মনে জপ করতে পারেন, বা আপনি যদি প্রাণায়ামের মাধ্যমে শ্বাসের মাধ্যমে জপ করতে চান তবে আপনি তাও করতে পারেন। যতক্ষণ সম্ভব ভগবানের নাম জপ করতে থাকুন, তা পাঁচ মিনিট, দশ মিনিট বা পনেরো মিনিট, যতটা সম্ভব। এ সময় ঘুমের অনুভূতি হলে সেই অবস্থায় ঘুমান। জপ করার সময় পরবর্তী কি করবেন আসুন জেনে নিই। তবে তার আগে আপনিও যদি চান যে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর সর্বদা থাকুক, তাহলে এই ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখে আপনার উপস্থিতি চিহ্নিত করুন। গুরুজি খুব গভীর একটা কথা বুঝিয়েছেন যে ভগবান আমাদের বাইরে কোথাও নন, আমাদের মধ্যেই আছেন। আমাদের পৃথিবীর বাইরে কোথাও ঈশ্বরের খোঁজ করার দরকার নেই। যখনই আমাদের মনে কোন ইচ্ছা থাকে তখনই আমরা তা ভগবানের সামনে রাখতে পারি এবং তারপর তার নাম জপ করার সময় চিন্তা করতে পারি। এইভাবে আমাদের ইচ্ছা এবং নাম জপ উভয়ই একে অপরের সাথে সংযুক্ত হয়। আমরা যখন ঈশ্বরের কাছে আমাদের ইচ্ছার কথা বলার পর তার নাম জপ করে ঘুমাতে যাই, তখন আমাদের আত্মার শক্তি এবং আমাদের ইচ্ছা এক হয়ে যায়। আমাদের আত্মা যা সূক্ষ্ম আকারে ভগবানের সাথে যুক্ত, তা অবিলম্বে ঈশ্বরের কাছে আমাদের ইচ্ছা ব্যক্ত করে। এমনকি যখন আমাদের অবচেতন মন রাতে ঘুমায়, আমাদের আত্মা ঈশ্বরের সাথে সংযুক্ত থাকে এবং তার সামনে আমাদের ইচ্ছা উপস্থাপন করে। এখন আমাদের এই প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছলেই ঈশ্বর আমাদের ইচ্ছা পূরণের জন্য পদক্ষেপ নেন। কখনো কখনো রাতেই আমরা স্বপ্নের আকারে এমন কিছু ইঙ্গিত পাই যা আমাদের অনুভূতি দেয় যে আমাদের ইচ্ছা পূরণ হবে। স্বপ্নে কোনো ইঙ্গিত না পেলেও চিন্তার কোনো দরকার নেই। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে আপনি নিজের ভেতর থেকে বা অন্য কারো মাধ্যমে কিছু সমাধান অনুভব করতে পারেন।
এই পদ্ধতিটি অবলম্বন করে প্রায় নিরানব্বই শতাংশ মানুষ তাদের প্রশ্নের উত্তর একই দিনে কোনো না কোনো আকারে পেতে পারে, এবং যদি কোনো কারণে তারা না পায় তবে অবাক হওয়ার কিছু নেই। শুধু একটা নিয়ম তৈরি করুন যে প্রতি রাতে আপনার ইচ্ছাকে ঈশ্বরের সামনে রাখতে হবে এবং তার নাম জপ করতে করতে ঘুমাতে হবে। এবং এই সাধনায় বিশেষভাবে উল্লেখ্য যে ঈশ্বরের নাম কখনই বৃথা যায় না। যখন আপনার ইচ্ছা এবং নাম এবং শক্তি একত্রিত হয়, এটি এত শক্তিশালী হয়ে ওঠে যে আপনার প্রার্থনা অবিলম্বে ঈশ্বরের কাছে পৌঁছে যায় এবং ঈশ্বর সেই ইচ্ছা পূরণের একটি উপায় খুঁজে পান। এটি একটি প্রতিদিনের অভ্যাস করুন। ধীরে ধীরে আপনি দেখতে পাবেন কিভাবে আপনার জীবনে অলৌকিক ঘটনা ঘটতে শুরু করে। এই সাধনা আপনার ইচ্ছা পূরণের একটি শক্তিশালী এবং সহজ মাধ্যম। ঈশ্বরের নামে এত শক্তি রয়েছে যে এটি আমাদের জীবনে একটি নতুন মোড় দিতে পারে। তাই প্রতিদিন ঘুমানোর সময় ভগবানের নাম জপ করতে হবে। এটি করার মাধ্যমে আপনি অবশ্যই আপনার জীবনে অনেক উন্নতি দেখতে পাবেন। ঘুমানোর সময় ভগবানের নাম জপ করলে আত্মা পরমাত্মার সাথে মিলিত হয়। প্রতিদিনের নিয়ম করে নাও যে ঘুমানোর সময় ভগবানের নাম জপ করতে হবে এবং ঈশ্বরকেও তোমার সমস্ত ইচ্ছা জানাতে হবে। আপনি যা চান আপনাকে সেই জিনিসটি ঈশ্বরের সামনে প্রকাশ করতে হবে। তার নাম জপ করার সময় আপনাকে সেই জিনিসটিও মনে রাখতে হবে যা আপনি পূরণ করতে চান। অর্থ সংক্রান্ত কোনো ইচ্ছা থাকলে ঘুমানোর সময় মাতা লক্ষ্মী ও কুবের মহারাজকে স্মরণ করতে হবে। অর্থাৎ যদি আপনাকে জব করতে হয় এবং আপনার কোনো ব্যবসায় যদি কোনো কাজ আটকে যায় বা আপনি যদি এমন কোনো ব্যবসা করেন যা এই সময় ভালো চলছে না, তবে আপনাকে মাতা লক্ষ্মী, ভগবান গণেশের নাম জপ করতে হবে এগারো বার। আপনি যদি একজন শিক্ষার্থী হন বা অধ্যয়ন করেন, তবে আপনাকে ঘুমের সময় মা সরস্বতীর ধ্যান করতে হবে এবং মা সরস্বতীর নাম জপ করতে হবে এবং মা সরস্বতীর নাম জপ করার সময় আপনাকে তাকে আপনার সমস্ত কিছু বলতে হবে। আপনার ঘরে যদি কোনো ধরনের নেতিবাচক শক্তি থাকে, আপনি যদি রাতে ঘুমানোর সময় দুঃস্বপ্ন দেখেন বা আপনার ঘরে অদ্ভুত শব্দ শুনতে পান, তাহলে আপনার চিন্তা করার দরকার নেই। ঘুমানোর সময় আপনাকে হনুমানজির ধ্যান করতে হবে এবং এগারো বার তার নাম জপ করতে হবে এবং তারপর আপনার সমস্যাগুলি তাকে বলার পরে আপনাকে আপনার চোখ বন্ধ করতে হবে এবং তারপর আপনাকে হনুমানজির নাম জপ করতে করতে ঘুমাতে হবে। যদি আপনি এটি করেন, তাহলে নেতিবাচক শক্তি আপনার বাড়ি এবং আপনার পরিবার থেকে দূরে চলে যাবে। রাতে হনুমানজির নাম নিয়ে বা তার নাম জপ করে ঘুমাবেন। তারপর আপনি আপনার স্বপ্নে কোনো নেতিবাচক শক্তি দেখতে পাবেন না এবং রাতে কোনো খারাপ স্বপ্ন দেখতে পাবেন না।
বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। আপনি যদি আমাদের ভিডিও পছন্দ করেন, কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন। দেবী লক্ষ্মী সর্বদা আপনার আশীর্বাদ করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।